রহমতের মালিককে এই তো ভেজাল লাগছে। নবীর দুশ্মনের সাথে আল্লাহর অলি বন্ধুদের দেখানো পথের এই মিলটাই, এই অমিলটাই সবচেয়ে বেশি পরিলক্ষিত। নবীর দুশ্মন কয় নবী লাগে না, আল্লাহর অলি বন্ধুগণ বলেন, আল্লাহ স্বয়ং বলতেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আল্লাহ ছাড়া মাবুদ নাই। আছে নাকি? আজকে যে চনপাড়া দরবার শরীফের মুর্শিদ চান আজকের এই মাহফিলের আয়োজন করেছেন, তিনি সহ আজকে আমাদের বিটিপির সারা বাংলার পীর মাশায়েখদের শেরতাজ হযরতুল আল্লামা শাহ সুফি আবুল বাশার খানদানি হুজুর, বিটিপির সম্মানিত সভাপতি মহোদয়, সারা বাংলাদেশের পীর মাশায়েখদের মধ্যমণি যিনি, তিনি আমাদের মাঝে রয়েছেন। পাশাপাশি সারা বাংলার বাংলাদেশ তরিকত পরিষদের সংগ্রামী নন্দিত মহাসচিব ডাক্তার শাহ সুফি শামসুল আলম চিশতি সাহেব মহোদয়, চিশতিয়া দরবার শরীফের পীর সাহেব, তিনিও রয়েছেন। তিনি সহ বাংলাদেশ তরিকত পরিষদের সারা বাংলাদেশের পীর মাশায়েখগণ এবং আজকে এই চনপাড়া দরবার শরীফ নিজাম হুজুর সহ সকল মুর্শিদ চানগণ সকলেই আল্লাহর পক্ষে আছে না নাই? জোরে কন না। সকল মুর্শিদ চানগণ, সকল পীর মাশায়েখগণ, তিনারা একটি কথাই বলেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ঠিক না বে ঠিক?
এই জন্য আশিকে বলতেছে আল্লাহ ছাড়া মাবুদ নাই। বলেন না, আল্লাহ ছাড়া মাবুদ নাই। জোরে আরেকবার, আল্লাহ ছাড়া মাবুদ নাই, নবীজি ছাড়া ও পায় নাই। আছে নাকি? নবীর দুশ্মন বলে নবীর দরকার নাই। নাউজুবিল্লাহ কোন, জোরে কোন না একবার নাউজুবিল্লাহ। নবীর দুশ্মনের নবী লাগে না, কিন্তু আল্লাহর ওলি বন্ধু এবং তার মুরিদ সন্তানগণ আশিকে রাসূলদের নবীর দরকার আছে না নাই? সকল কাজে নবীর তরিকা বিহনে তারা নবীকে নিয়েই তারা চলে। আলহামদুলিল্লাহ কন্যা। এই জন্য তাদের জবান থেকে বের হয় নবীজি ছাড়া ও পায় নাই, নূর নবীজির উম্মত হতে, নূর নবীজির উম্মত হতে। এই যে বাজান, এখানে যারা বসে আছেন, আমরা নবীর উম্মত হতে চাই কি চাই না? জোরে কন্যা। নবীর দুশ্মন কয় নবী লাগে না, কিন্তু দেখেন নবীর উম্মত না হলে পার পাওয়া যাবে? কিন্তু আল্লাহর ওলি বন্ধুদের দরবারে এবং আশেক রাসূলদের প্রত্যেকের জবানে, ইমানে, বিশ্বাসে তিনারা বলেন নবীজি আমাদের জীবন ও মরণ। ঠিক না বে ঠিক? নবীজি আমাদের সব থেকে বেশি আপন। আলহামদুলিল্লাহ কন্যা। নূর নবীজির উম্মত হতে মুর্শিদ চাঁদের নেগাহ চাই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। এটা জিকির করেন না বাবা। ইল্লাল্লাহ, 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 আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়ুন না জোরে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের মালিককে জোরে কন না, কোনো সন্দেহ আছে? আমাদের মালিক হলেন কে? আল্লাহ। রহমতের মালিক কে? এই তো ভেজাল লাগছে। নবীর দুশ্মনের সাথে আল্লাহর অলি বন্ধুদের দেখানো পথের এই মিলটাই, এই অমিলটাই সবচেয়ে বেশি পরিলক্ষিত। নবীর দুশ্মন কয় নবী লাগে না। আল্লাহর অলি বন্ধুগণ বলেন, আল্লাহ স্বয়ং বলতেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমরা সূরা ফাতিহায় পাঁচ ওয়াক্ত নামাজে পড়তেছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসা কার জন্য? জোরে কন না। আল্লাহ স্বয়ং বলতেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। এই আলামিন আর ওই আলামিন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে রাসূল আপনাকে এই জগৎবাসীর জন্য রহমত করে পেরেছি, প্রেরণ করেছি, পাঠিয়েছি। আলহামদুলিল্লাহ কন্যা। তাহলে রহমতের মালিক কে? হ্যাঁ, রহমতের মালিক রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ কন্যা। সমস্ত কিছুর মালিক হলেন কি? আল্লাহ। কিন্তু এখান থেকে বাছাই করে রহমতের ভাগে মালিক বানিয়েছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিনকে। এটা হলো ঈমান। রহমতের মালিক হলেন রহমাতাল লিল আলামিন। ও বাজান, আরো সহজ করে দিচ্ছি, যারা ফ্যাক্টরিতে কাজকর্ম করেন এরকম লোক আছেন না? যিনি ছুটি দেয় তার কাছে কি বেতন পাওয়া যায় নাকি? সে ছুটিই দেয় শুধু। আবার যিনি কেশিয়ার তিনি কি দেন? টাকা পয়সার হিসাব রাখেন, বেতন দেন। এখন কেশিয়ারের কাছে কিন্তু ছুটি পাওয়া যায় না, ছুটির জন্য যে ইনচার্জ তার কাছে ছুটি যাওয়া লাগে। আর টাকা যিনি দেয় কেশিয়ার, তার কাছে টাকা পাওয়া যায়, ঠিক না ভাই ঠিক? আবার একজন নিয়ন্ত্রণ নিয়ন্ত্রক রাখে, গেটে একজন দারোয়ানও থাকে, এ দারোয়ানের চেকিং করে, ঠিক না ভাই ঠিক? এক একজনের এক এক রকম দায়িত্ব আছে না নাই?
ও বাজান, নবীর দুশ্মনের খালি ঠেলা, নবীর দুশ্মন শয়তানের খালি মাথা ব্যথা। কিন্তু আল্লাহর ওলি বন্ধুগণ বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ এখানে স্পষ্ট করে দিয়েছেন, হে রসুল, জগৎবাসীর জন্য আপনাকে রহমত করে পাঠিয়েছি। সুবহানাল্লাহ কোন, জোরে কোন না আলহামদুলিল্লাহ, জোরে বলেন না আল্লাহু আকবার। ও বাজান, এই যে এটা আমাদের ঈমান। শান্তি দিতে পারেন কে? রাসূলুল্লাহ। এটা আমাদের ঈমান। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহর ওলি বন্ধুগণ এই শিক্ষাটা দিয়ে থাকেন বাবা, যেটা যার কাছে আছে তার কাছে সেটা চান। যখন আমরা চলে যাব, হাউজে কাউসারের পানি না পানি না খাইলে আপনার তৃষ্ণা মিটবে না, ঠিক না বেঠিক? হাউজে কাউসারের পানি খাওয়ার জন্য আমরা খুব পাগল পাড়া হয়ে আছি। হাউজে কাউসারের পানির এই মালিকটাকে কার দায়িত্ব রয়েছে বলেন? হ্যাঁ, আশুকে রাসূলরা জানে। আল্লাহ তাআলা সূরা কাউসার, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার। হে রাসূল, কাউসারের মালিক আপনাকে বানিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ কন্যা, নিশ্চয় অবশ্যই কাউসারের মালিক আপনাকে বানিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ বলেন না। এই নবীর দুশ্মন বলে দুনিয়াতে নবীর আগে না। যখন তুমি তোমার কবরে রাখা হয়, চারজন কান্দে করে খাটে করে নিয়ে গিয়ে কবরে রাখে, তখন বাবা কার কথা বলে বলেন তো? বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ। সারা জীবন নবীর বিরোধিতা করলা, সারা জীবন মিলাদ কিয়ামের বিরোধিতা করলা, সারা জীবন পীর সাহেবদের বিরোধিতা করলা। এখন তো যখন নাকি কবরে তোমার রাখতেছে তখন তো নবী ছাড়া উপায় নাই। যখন আল্লাহর কাছে আল্লাহ যখন বিচার করবেন, তখন দুনিয়ার কেউ তোমাকে সাফাত করতে পারবে না। সাফাতের মালিক বানিয়ে দিচ্ছেন কাকে? আল্লাহ তাআলা রাসূলুল্লাহকে। আলহামদুলিল্লাহ কর না। সব সময় সব তোমার বিপদের দিনে রসুলই একমাত্র সাথী, আপনজন। কাউসারের পানি তাই তিনি পান করাবেন, তিনি সুপারিশকারী, রহমত তার কাছে পাওয়া যাবে। আর তুমি নবীর সাথে বিরোধিতা করো, মিলাদ কিয়ামের বিরোধিতা করো, আশেখ রাসূলদের বিরোধিতা করো, পীর মাশায়েখদের বিরোধিতা করো।
নবীর দুশ্মন সহ যাদেরকে কবরে রাখা হবে তখন কিন্তু সবাইকে বলা হয় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ। তা তখন তো তুমি না করতে পারতেছো না যে হুজুর তোমাকে, যিনি তোমাকে ফতুয়া দিয়ে বললেন যে নবীর নাম বলা যাবে না, সব কিছুর মালিক আল্লাহ, তাহলে আজকে কেন নবীকে বলো, নবীর নাম নেও? কেউ বাবা ঠিক না বেঠিক? তে নবী আমার সব থেকে আপন, আলহামদুলিল্লাহ কন্যা। এজন্য আশিক রাসূল বলতেছে, ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন, ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন। পড়েন না, ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন, ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন। নবী তরানেওয়ালা, নবী বাঁচানেওয়ালা, নবী তরানেওয়ালা, নবী বাঁচানেওয়ালা, প্রাণের চেয়ে প্রিয় তাই নবীকে জানুন। ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন, ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন। ঠিক না বে ঠিক? সামনে আর আগানো যাবে না বাবা, অনেক বক্তাগণ বসে আছেন, সামনে আরো কাজকর্ম আছে। আমি শুধু বলতে চাই বাবা, আমার আপনার জীবনে মরণে সব জায়গায় নবী দরকার আছে না নাই? নবী আমার আপন, নবী আমার সব, আলহামদুলিল্লাহ কন্যা। ও বাজান, আরেকটি কথা বলে দিচ্ছি, কোরআনের একটি আয়াতের কথা বলেই আর পাঁচ মিনিট সময় আমি নেব, গভীর মনোযোগ বাবা। আমরা আল্লাহকে চাই কি চাই না? জোরে কন্যা, কে কে চান হাত উঠান না, আলহামদুলিল্লাহ কন্যা। আশেকে রাসূলরা আল্লাহকে চায়, কিন্তু আল্লাহকে কেমনে পাওয়া যাবে বাবা? আশেকে রাসূলের কাছে আসলে, আল্লাহর ওলি বন্ধুদের কাছে আসলে তিনারা কোরআনের সঠিক ব্যাখ্যাটা দিয়ে দেন। ওয়াতিউর রাসূল, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আতিউল্লাহ, আমরা আল্লাহর আনুগত্য করতে চাই, আল্লাহকে চাই, কিন্তু আল্লাহকে কেমনে পাওয়া যাবে? কোরআনের এই ব্যাখ্যা এসেছে ওয়া আতিউর রাসূল, রসুলের মাধ্যমেই আল্লাহকে পাওয়া যাবে। আলহামদুলিল্লাহ কন্যা, রসুলের ইত্তেবা অনুসরণ করলেই আল্লাহকে পাওয়া যাবে, আলহামদুলিল্লাহ কন। কিন্তু বাবা, আমরা এমন যুগে আসছি, রসুলের যুগেও আসি নাই, ঠিক না ভাই? ঠিক কি বলেন? রসুলের যুগে আসছি? রসুলের যুগে আসি না, আখিরি জামানায় আসছি, নায়েবি নবীর যুগে আসছি, ওলি আল্লাহর যুগে আসছি। রসুলরে কেমনে পাই? রসুলরে না পাইলে তো আল্লাহকে পাওয়া যাবে না। এই কোরআনের এই আয়াতের শেষ অংশে আছে ওয়াউলিল আমরি মিনকুম, জোরে কোন একবার আলহামদুলিল্লাহ। আল্লাহর ওলি বন্ধু পীর মাশায়েখ একমাত্র শুধুমাত্র তারাই নায়েবে রাসূল, আল্লাহর ওলি বন্ধুগণ। আলহামদুলিল্লাহ কন্যা জুড়ে। এ আল্লাহর ওলি বন্ধুদের ইত্তেবা অনুসরণ করলে রসুল রে পাওয়া যাবে, আলহামদুলিল্লাহ কন্যা। আর রসুল রে পাইলে আল্লাহকেও পাওয়া যাবে, সুবহানাল্লাহ কন। ও বাজান, এই জন্য আল্লাহর ওলি বন্ধুদের কাছে গেলে বলে আগে কাদ আফলাহা মান তাযাক্কা, তুমি সফল যদি হতে চাও, আমরা সফল হতে চাই কি চাই না? জোরে কন না। সফল হতে হলে কাদ আফলাহা মান তাযাক্কা, আত্মশুদ্ধি অর্জন করতে হবে, আত্মশুদ্ধি অর্জন করতে হবে। আত্মশুদ্ধিটা কে করে দিবে? ও উলিল আমরি মিনকুম, আল্লাহর ওলি বন্ধু পীর মাশায়েখগণ। এই যে আমাদের সামনে আমাদের সারা বাংলার পীর মাশায়েখদের শিরোতাজ আল্লামা শাহ সুফি আবুল বাশার খানদানি হুজুর, এবং এই যে আমাদের আল্লামা শাহ সুফি ডাক্তার শামসুল আলম চিশতি হুজুর সহ এই যে চরণ কি চরণ চনপাড়া দরবার শরীফের সম্মানিত নিজামী হুজুর, ওনার কাছে আসলে আমরা এই দিশাটা পাবো, এই পথটা পাবো, এই আত্মশুদ্ধি অর্জন করতে পারবো। আলহামদুলিল্লাহ কন। সফল যদি হতে চান, আত্মশুদ্ধি অর্জন ছাড়া সফলতা অর্জন হবে না, সফলতা অর্জিত হবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আত্মশুদ্ধি অর্জনের মাধ্যমে দিল জিন্দা করার তৌফিক দান করুন। জুড়ে।